আপনি কি রাশিয়াতে যাওয়ার জন্য খুঁজছেন ভালো একটি সুযোগ? তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য, কারণ রাশিয়ায় এখন এমন কিছু কাজ আছে যেখানে চাহিদা অনেক বেশি, বেতনও অনেক বেশি, আর বাংলাদেশিদের জন্য রাশিয়ার দরজা কিন্তু খোলা। তাই আজ আমি আপনাকে বলবো কোন কাজগুলোতে সবচেয়ে বেশি লোক নিচ্ছে রাশিয়া, কেমন বেতন দিচ্ছে, আর বাংলাদেশ থেকে কিভাবে সোজা পথে সঠিকভাবে আবেদন করবেন। রাশিয়ায় কর্মী চাহিদা কেমন? রাশিয়া এখন এক বড় সমস্যা নিয়ে আছে। তাদের দেশের অনেক মানুষ যুদ্ধ, রাজনৈতিক টানাপোড়েনে আর অভ্যন্তরীণ কারণে কাজ ছেড়ে দিচ্ছে। ফলে এখন সেখানে প্রায় ছাব্বিশ লাখ লোকের ঘাটতি। এই ঘাটতি পূরণ করতে ওরা এখন বাইরের দেশ থেকে লোক নিচ্ছে, আর তাতে আমাদের বাংলাদেশিদের জন্য সুযোগটা তৈরি হয়েছে অনেক বড়। কোন কোন কাজে লোক নিচ্ছে রাশিয়া, চলুন এবার দেখে নেই ঠিক কোন কোন কাজে বাংলাদেশিদের চাহিদা সবচেয়ে বেশি রাশিয়াতে। নির্মাণ শ্রমিক, যেমন ইট বালি মিস্ত্রি, লোডার বা হেল্পার, শিপ বিল্ডিং বা জাহাজ তৈরি ফ্যাক্টরিতে ওয়েল্ডার, ফিটার, টেকনিশিয়ান হিসেবে, লজিস্টিক ও ট্রান্সপোর্ট, ড্রাইভার, হেল্পার, IT বা সফটওয়্যার প্রোগ্রামার যদি স্কিল্ড থাকে, ড্রোন ফ্যাক্টরি ও মেশিন অপারেটর, মেশিন চালাতে জানলে এই কাজগুলোতে এখন বাংলাদেশিদেরও নিচ্ছে, বিশেষ করে বোয়েসেলের মাধ্যমে। বেতন কত দিচ্ছে? আপনার মাথায় এখন প্রশ্ন আসতেই পারে, বেতন কেমন? সাধারণ নির্মাণ কাজ মাসে ষাট থেকে পঁচাত্তর হাজার টাকা, শিপ বিল্ডিং বা ওয়েল্ডিংয়ে সত্তর থেকে নব্বই হাজার টাকা, IT বা সফটওয়্যার সেক্টরে দুই লাখ টাকার ওপরে যদি স্কিল থাকে। ড্রোন ফ্যাক্টরিতে মেয়েরাও কাজ করছে, শুরুতে পঞ্চাশ হাজারের মতো পাচ্ছে, পরবর্তীতে গিয়ে বেতন আরও বাড়ছে। সবচেয়ে বড় কথা হলো ওদের ওভারটাইমও থাকে, খাবার, থাকা অনেক কোম্পানি ফ্রি দেয়। কিভাবে আবেদন করবেন? চলুন এবার বলি এই সুযোগগুলো আপনি কিভাবে নিতে পারেন। BOESL বাংলাদেশ সরকারের একটা অফিসিয়াল সংস্থা, ওদের ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করতে পারেন, খরচও কম, অনেক সময় মাত্র চল্লিশ হাজার টাকার মতো ওরা চার্জ করে থাকে। কিভাবে ফর্ম পূরণ করবেন, কিভাবে বোয়েসেল ওয়েবসাইটে গিয়ে ঘাটাঘাটি করবেন, এটা আপনি ইউটিউব থেকে পেয়ে যাবেন। আর চাইলে প্রাইভেট এজেন্সি মানে বেসরকারি এজেন্সির মাধ্যমে আপনি যেতে পারেন, তবে সাবধান, দালাল বা ফ্রড এজেন্ট থেকে একশো হাত দূরে থাকবেন। অবশ্যই জাস্টিফাই করবেন তাদের আরএল রয়েছে কিনা, সরকারি আওতাভুক্ত কিনা তারা। আবেদনের জন্য যা যা লাগবে: পাসপোর্ট, ছবি, বায়োডাটা বা সিভি, স্কিল সার্টিফিকেট যদি থাকে, মেডিকেল রিপোর্ট। প্রতারণা থেকে বাঁচার উপায়। অনেকেই বলে ভিসা রেডি, দ্রুত পাঠাচ্ছি, এসব কথা শুনে টাকা দিয়ে ঠকে যান আপনারা। মনে রাখবেন, শুধু সরকারি অনুমোদিত এজেন্সির মাধ্যমেই যাবেন। বিএমইটি বা BOESL ওয়েবসাইটে গিয়ে আগে যাচাই করে নিন। কাউকে অগ্রিম টাকা দেবেন না যদি সে লাইসেন্স না দেখায়। আর ভিসা পেলে রাশিয়ায় গিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, সেটাও ঠিকঠাক করে নেবেন। সোজা পথে কিভাবে রাশিয়া যাবেন? আপনি যদি এখনই যেতে চান তাহলে ধাপে ধাপে এইভাবে কাজ করবেন। পছন্দের সেক্টর বেছে নিন, স্কিল থাকলে সেটার প্রমাণ রাখুন, BOESL বা রেজিস্টার্ড এজেন্সির মাধ্যমে আবেদন করে রাখুন, মেডিকেল করান, পাসপোর্ট রেডি রাখুন, ভিসা হলে ফ্লাইট রেজিস্ট্রেশন করে কাজ শুরু করুন। বিশ্বাস করুন, রাশিয়ায় এখন কাজের অনেক সুযোগ। শুধু সতর্ক থেকে সঠিক পথে গেলে সফল হবেন ইনশাআল্লাহ। শেষ কথা, আপনার কোনো স্কিল থাকলে বা রাশিয়ায় যেতে চান, এই ভিডিও আপনার জন্য কাজে লাগবে বলে বিশ্বাস করি। তাই শেয়ার করুন আপনার বন্ধু, আত্মীয় বা ভাইয়ের সঙ্গে। আর কমেন্টে জানান আপনি কোন দেশে যেতে চান বা রাশিয়া নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে, আমি সেই অনুযায়ী পরবর্তী ভিডিও তৈরি করব। Visa news B D twenty four এর সাথে থাকুন, নিরাপদে বিদেশ যান, এটাই আমাদের কাম্য। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।